মাই গড অডিয়েন্স, আসলে একটু ভয় লাগছে যেমনি আসলে ও মাই গড কীভাবে মানে আসলে এটা টাইট হয়ে যায়, এটা কাট হয়ে যায়, এটা খুবই। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের এলাকার পাশে একটি পার্ক আছে যার নাম সুবর্ণগ্রাম। তো এখানে আজকে আমরা যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিতরের পরিবেশ, ভিতরে কি কি স্থাপনা রয়েছে সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, স্টে কানেক্টেড। ফাইনালি আমরা চলে আসলাম সুবর্ণগ্রাম যে পার্কটি রয়েছে, তো সে পার্কে চলে আসলাম। এখন আমরা পার্কের বাহিরে আছি। দেখতে পাচ্ছেন এই পার্কটি, পার্কের সামনের পরিবেশ দেখতে পাচ্ছেন, পার্কের নামও লেখা আছে। এখন কিন্তু আমরা এখানে টিকিট কাটবো, এরপর আমরা ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন পার্কের ভিতরে ঢুকে পড়েছি, কিন্তু মূল পার্কের ভিতরে এখনও ঢুকিনি। এটা হচ্ছে একটা পার্কের সীমানা। তো দেখতে পাচ্ছেন পার্কের সীমানা কত বড়। আর সামনে যে জায়গা দেখতে পাচ্ছেন ওইখানে টিকিট কাউন্টার আছে। মূলত ওইখানেই আমাদেরকে টিকিট কাটতে হবে। অডিয়েন্স, এখন আমরা টিকিট কাউন্টারের সামনে আছি, এখন টিকিট কাটবো আমরা। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখন আমরা টিকিট রিসিভ করছি। এই হচ্ছে অডিয়েন্স টিকিট। আরে ভাই অডিয়েন্স, কিসের ভিতর দিয়ে ঢুকতেছি কল্পনা করতে পারতেছি না। টিকিটটা ওনার কাছে দিলাম, তিনি কিন্তু এটার অর্ধেক কেটে তারপর আমাদেরকে দিয়ে দিল। তো অডিয়েন্স, আমরা এখন পার্কের ভিতরে আছি। আর এই জায়গায় কিন্তু একদম খুবই নিরিবিলি, মনে হচ্ছে যেন শান্ত পরিবেশ। আশেপাশে কিন্তু কোথাও মানুষ নেই, একদম নিরিবিলি স্থান। কিন্তু একটা মন মুগ্ধ করার মতো একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আর এই জায়গায় মনে হচ্ছে একটি ফরেস্ট রয়েছে, আর দেখে এমনই মনে হচ্ছে গাছপালায় ভরা। জায়গাটা কিন্তু অনেকটাই ফরেস্টের মতো লাগছে। দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর লাগছে অডিয়েন্স। এটা মনে হচ্ছে একটা রাস্তার মতো। আর এদিকেও কিন্তু অনেক গাছপালা রয়েছে। অডিয়েন্স, এই জায়গায় দেখতে পাচ্ছেন কি যেন একটা ঘুরছে ফ্যানের মতো করে উপরের দিকে। তো এটা আসলে পার্কের ভিতরেই, তো এটা বলতে পারছি না আসলে কি এটা। আসার পর থেকে দেখছি যে এটা আসলে। তো মূলত এই পার্কে কেন্দ্র করে কিন্তু প্রতিদিনই কিন্তু এই জায়গা অনেক মানুষ পরিদর্শন করতে আসে, ভিজিটিং করতে আসে। তো আজকে যেহেতু আমাদের অফিস বন্ধ, তো এই কারণে আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে এই জন্য আমরা ঘুরতে এসেছি। আর যেহেতু আজকে শুধু আমাদের অফিসই বন্ধ, অন্যান্য অফিস খোলা, আর এই কারণে কিন্তু এই জায়গায় আশেপাশে বেশি একটা মানুষ দেখা যাচ্ছে না। আর এই পার্কটি মূলত আমাদের যে গ্রাম আছে, গ্রামের পাশে অবস্থিত এবং এই পার্কটি পুরোপুরিভাবে চালু হয়নি, যার কারণে আশেপাশে লোকও কিন্তু এত দেখা যাচ্ছে না। অন্য অন্য পার্কে যেমন ঘন ঘন লোক দেখা যায়, ঘন ঘন লোক থাকে, এই পার্কটিতে কিন্তু আসলে তেমন নেই। এখনও পার্কটি পুরোপুরিভাবে চালু হয়নি। আরও অনেক স্থাপনা, অনেক কিছু সাজানো গুছানো দরকার আছে, যার কারণে কিন্তু এই পার্কটিতে মানুষ খুব কমই আসে। খুবই ভালো লাগছে আমার কাছে, একটা অন্যরকম অভিজ্ঞতা, কারণ এই পার্কটিতে আমি আগে কোথাও কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আমার আসা। আর দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু গাছপালা রয়েছে, যেটা পরিবেশকে আরও আকর্ষণীয়, আরও সুন্দর করে তোলে। অডিয়েন্স, জায়গা আমরা এখন এটাতে উঠবো, দেখতে পাচ্ছেন। ও মাই গড অডিয়েন্স, খুব ভালো লাগছে। ভাই, খুব ভালো লাগছে। মাই গড অডিয়েন্স, আসলে একটু ভয় লাগছে কেমনে আসলে, ও মাই গড, কীভাবে মানে আসলে এটা কাজ হয়ে যায়, এটা কাজ হয়ে যায়, এটা খুবই একটু অন্যরকম লাগছে। তবে এটার মধ্যে ওঠা অন্যরকম মজা লাগছে, যেটা আগে কখনো ফিল করিনি। একটা অনন্য বা অপূর্ব মনে হচ্ছে এই ফিলিংসটা, বলে বোঝানো আসলে সম্ভব না যদি আপনি না ওঠেন এটার মধ্যে আসলে। ও মাই গড, এই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আবার এসে পেরেছি, ব্যাক করেছি। এখন আমরা পার্কের ভিতরে একটি ব্রিজ, এটার উপরে আছি, আর এটার নিচে কিন্তু একটি জলাশয়ের মতো চলে গেছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়েও পানি আছে। এটার মধ্যে যে কিন্তু স্পিড বোট চলে, স্পিড বোটে উঠেছি, এটা তো বলছি। তো অডিয়েন্স, আমরা এখন পুরো পার্কটা আজ ঘুরে ফেলেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ঘনিয়ে আসছে। আর চতুর্দিকের পরিবেশ দেখতে পাচ্ছেন, সূর্য ডুবে গেছে এবং সব দিকে কিন্তু এখন নিস্তব্ধতায় ঢেকে গেছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এখন এই পার্কটি থেকে বের হয়ে যাব এবং এই পার্কটি থেকে বেরিয়ে যাব। তো চলুন বের হয়ে যাচ্ছি এখন।